পীরিত যে কি যন্ত্রণা, যে করে সে জানে। অন্যে কি বুঝিবে পীরিত প্রেমিক বিহনে। পীরিত যে কি যন্ত্রণা, যে করে সে জানে। অন্যে কি বুঝিবে পীরিত প্রেমিক বিহনে। প্রেমে কেউ হাসে, কেউ কাঁদে, কেউ সুখেরই ঘর বাঁধে। প্রেমে কেউ হাসে, কেউ কাঁদে, কেউ সুখেরও ঘর বাঁধে। এমন পীরিত কেউ কইরো না, এ প্রেমে কি জ্বালা। যে করে গো এই না পীরিত, বোঝে সেই তো কালা। হৃদয় অন্তর পুইরা ছাই, তোরে দেখানো না যায়। হৃদয় অন্তর পুইরা ছাই, তোরে দেখানো না যায়। পীরিত যে কি যন্ত্রণা, যে করে সে জানে। অন্যে কি বুঝিবে পীরিত প্রেমিক বিহনে। প্রেমে কেউ হাসে, কেউ কাঁদে, কেউ সুখেরও ঘর বাঁধে। প্রেমে কেউ হাসে, কেউ কাঁদে, কেউ সুখেরও ঘর বাঁধে।